Patuakhali র Kuakata য় সাবমেরিন ক্যাবলের lighting filter স্থাপনের সময় Internet সেবা ব্যাহত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ Submarine Cable পিএলসি। সংস্থাটির মহাব্যবস্থাপকের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার দিবাগত রাত দুইটা থেকে ভোর ছয়টা পর্যন্ত চার ঘণ্টা দেশের দ্বিতীয় Submarine Cable সিস্টেমে lighting filter স্থাপন করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এ সময় সাবমেরিন ক্যাবলের মাধ্যমে Kuakata স্টেশনে সংযুক্ত সব সার্কিটের Bandwidth পরিষেবা বন্ধ থাকবে। তবে Cox's Bazar station থেকে সাবমেরিন ক্যাবলের সার্কিটগুলো যথারীতি চালু থাকবে। রক্ষণাবেক্ষণ কাজ চলাকালে সময় সাময়িকভাবে Internet ধীরগতি বা বিঘ্ন ঘটতে পারে। গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে BSCPLC.